নমস্কার, আমি পূজা। আপনারা দেখছেন Pooja and mrityunjay চ্যানেলের আর একটা নতুন ব্লগে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে সকাল 7:30 থেকে এই ব্লগটা স্টার্ট করছি। দেখো, আমার বড় ছেলেকে খেতে দিলাম দুধ আর বিস্কুট, তারপরেই ওকে দিয়ে এসেই আমি আমার ছোট ছেলে আর আমি খেতে বসে পড়েছি। তো ছোট ছেলে বেশি খেলো না, তোমার হচ্ছে শুধু ভাত খেলো আমার সাথে 3 গাল, ব্যাস হয়ে গেল ওর খাওয়া দাওয়া। এই 3 গাল খেয়ে নিয়েই তোমার হচ্ছে উঠে গেল। উঠে যাওয়ার পরে আমি বাকি ভাতটুকুনি খেয়ে নিলাম। নেওয়ার পরে ওকে আমি কি খাওয়ালাম, দুধ আর হচ্ছে মুড়ি। মুড়িটা মিক্সি গ্রাইন্ডারে তোমার মুড়িটা পেস্ট করে নেওয়ার পরে তার মধ্যে কোটোর দুধ 2 চামচ দিয়ে গরম জলের মধ্যে গুলিয়ে খাইয়ে দিলাম। তারপর দেখো অনেকদিন 3 দিন ধরে ময়লার গাড়ি আসে না। ময়লার গাড়ি না আসার দরুন এত ময়লা জমে গেছে। তারপর তোমার এই দেখো ময়লা, আমার ওপরের ময়লা, আমার মায়ের ময়লা সব আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি চলে আসলাম আমি আমার নিজের ঘরে, এবং নিজের ঘরে এসে সমস্ত বাসি কাজগুলোকে কমপ্লিট করলাম। ছেলেকে তাতানকে দিতে যাওয়ার আগেই আমি আমার বিছনাগুলোকে গুছিয়ে রেখেছিলাম, আর ঘরটা ঝাড় দেওয়ার টাইম পাইনি, তাই ঘর দুটো ঝাড় দিচ্ছি। এবং আমার ছোট পুত্র আদি, ও হচ্ছে আমার কাজের মধ্যে এসে ব্যাঘাত ঘটাচ্ছে। আমি কাজ করব কি, ওকে নিয়েই এখন ব্যস্ত হয়ে পড়লাম। তো তাই যাই হোক, আদি কাজও আজ আমি একটু কাজও করছি, আবার ওকে বিভিন্ন রকম খেলনাও দিচ্ছি, দিয়ে ও কাজ করছে, আমি আমার কাজ করছি। তো যাই হোক, এই হচ্ছে ডান্সিং ক্যাকটাস। তুমি দেখলে ডান্সিং ক্যাকটাসটা ওর জ্যাঠা ওকে কিনে দিয়েছিল গতবার দেবগ্রামে যাওয়ার পরে। তো ডান্সিং ক্যাকটাসটা দাম নিয়েছিল সামথিং 300 টাকা মনে হয়। তো যাই হোক, তারপর ওকে ডান্সিং ক্যাকটাস দিয়ে অনেকক্ষণ ধরে ওকে বসিয়ে রেখে আমি আমার কাজগুলো করে ফেললাম। তারপর হচ্ছে আজকে একটু মোছামুছি করেছি বিভিন্ন ডাস্টিং দিয়ে। তো তারপরে তোমার বিভিন্ন রকম ধুলো তো পড়তেই থাকে, কি বলবো আর, তোমরা জানোই প্রত্যেকের বাড়িতেই এই কাজটা করে থাকো, এটা নতুন কিছু কাজ নয়। তো আজকে যেহেতু পূর্ণিমা, তাই ঝুল টুল ঝাড়ার কোনো কারবার নাই, শুধুমাত্র এগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ফেললাম। তারপরে ছেলের একটু তাকটা পরিষ্কার করতে এসে দেখছি বইগুলো এলোমেলো, দিয়ে বইগুলোও গুছিয়ে নিলাম। তারপর রান্নাঘরটা বাসনপত্রগুলো জায়গা জায়গায় জায়গায় রাখলাম। তারপর রান্নাঘরে এসে তোমার একটু দেখলাম সকালবেলায় চা খেয়েছি, ছেলে দুধ খেয়েছে, সেইগুলোকে আমি পরিষ্কার করলাম। পরিষ্কার করার পরে এসে তারপর তোমার একটু রান্নাঘরে জল ভরতে গিয়ে দেখছি কি জলের মধ্যে নিচে দেখছি প্রচুর একটু ধুলা, কোনা কোনায় ধুলা দিয়ে এবার সেই ধুলোগুলোকে ঝাড় দিলাম। ঝাড় দেওয়ার পরে তোমার হচ্ছে আমি চান করতে চলে যাব। চান করতে যাওয়ার আগে আবার দেখছি যে গ্রিলগুলোর ওপরে একটু একটু ধুলো পড়েছে, সেইগুলো আবার বারণ দিয়ে পরিষ্কার করলাম। এই দেখো জল ভরছি, এই দুটো বোতলেই আমার আর আমার বড় ছেলের হয়ে যায়। তো সারাদিন দুটো বোতলেই আমাদের কাফি, কারণ যেহেতু আমরা দুপুরবেলার দুটোর পর থেকে নিচেই থাকি এবং নিচে গিয়ে আমরা খাই। দেখো আমি চান করে চলে এসেছি এবং আমার পতি দেবতাকে প্রণাম করছি। ও বেঁচে থাকতে আমি প্রণাম করিনি ওকে, কিন্তু এখন মরে যাওয়ার পরে আমি ওকে প্রণাম করছি প্রতিদিনই, সকাল বিকাল রাত দুপুর যখনই ওকে স্মরণ করি প্রণাম করি। প্রণাম করার পরে আমি চলে গেলাম জামা কাপড় তৈরি করে ছেলেকে আনতে চলে গেলাম, তাতানকে আনতে চলে গেলাম। তোমাদেরকে শুধু বারবার বড় ছেলে বলছি, এটা আমার খুব বাজে একটা কাজ হচ্ছে, তো আমি আশা করছি চেষ্টা করব নাম ধরে ডাকার তাতান। তো দেখো এখন বর্ষাকাল, তো বর্ষাকালের জন্য এত সুন্দর মানে সবুজ, চারিদিকে সবুজ আয়ন, চোখটাকে একদম মনে হচ্ছে সতেজ সজীব করে তুলছে, শুধুই সবুজ। তো ছেলেকে নিয়ে ফিরছি, ফেরার পথে আমাদের আবার মিষ্টু বলল কি, পিসি তুমি আমার দুই ভাইকে আমি rakhi পরাবো, তো তুমি হচ্ছে আমার জন্য দুটো চকলেট এনে দিও। তো মাথার মধ্যে ঘুরছে যে কোন দোকানে যায় কোন দোকানে যায়। দেখো এই মেয়েগুলো বসে আছে বাড়ির সামনে, বাড়িতে কোনো কাজ নাই তার জন্যই বসে আছে। তো যাই হোক বসে থাকুক ওরা, আমরা আমাদের মতন চলে যাই বাড়িতে। তো বাড়ির কাছে চলে আসছি, চলে আসতে আসতে একটা জায়গাতে জল জমেছে। দেখো এই ছেলেটা আমাদের ছেলের স্কুলেই পড়ে, তাতানের স্কুলেই পড়ে। তো চলে আসছি চলে আসছি চলে আসছি।
দেখো যেখানে জল জমেছে, এই
যেখানে জল জমেছে জায়গাটার নাম দত্তপুকুর। এই জায়গাটাতে আগে কোনো বাড়িঘর ছিল না, এখন বাড়িঘর এতটাই পরিমাণে হয়ে গেছে, কিন্তু দত্তপুকুর দত্তপুকুরের জায়গাতেই রয়ে গেছে, কারণ আগেও জল জমতো, এখনো জল জমেছে, শুধুমাত্র হচ্ছে বাড়িগুলো ভর্তি হয়ে গেছে যে ফাঁকা জায়গায়। তো যাই হোক আমি ফিরে আসছি আমাদের বাড়ির গলিটাতে। দেখো আমার ছেলে আমাকে ছেড়ে কতটা দূর চলে গেছে। ও মানে এই গলিটাতে আসলেই আমাকে ছাড়িয়ে দৌড় মেরে চলে যায়, প্রতিদিনই ওর একই কাজ, দৌড় মেরে চলে যায়। এবং আমি দোকানে ঢুকে দুটো চকলেট কিনে নিয়ে এসেছি, এখন গিয়ে মিষ্টুকে দিয়ে দেবো। তা মিষ্টু এখন অপেক্ষা করছে আমার জন্য, তাড়াতাড়ি বাড়িতে ঢুকছি, ঠিক আছে। এই দেখো চলে এসছে মিষ্টুর হাতে rakhi এবং চকলেট। এবং আমার ছোট পুত্র আদি, ও হচ্ছে শুধু rakhi পরবে না, আগে ওকে চকলেট দিয়ে দিতে হলো, তারপরেই ও রাখিটা পরলো। তো যাই হোক ফাইনালি rakhi পরে ফেলেছে ও। rakhi পরার পরে উঠোনের মধ্যে গিয়ে একটু গোল গোল করে ঘুরছে, আমাকে দেখাচ্ছে। খুবই আহ্লাদিত rakhi পেয়ে। এবং আমি ওর রাখিটাকে দেখাই, দেখো তোমরা প্রত্যেকে খুব সুন্দর একটা কিউট rakhi পরিয়েছে। তো তারপরেই হচ্ছে তাতানকে rakhi পরিয়ে দিচ্ছে মিষ্টু আমাদের। মিষ্টু দুই ভাইকে খুবই ভালোবাসে, ভাই ছাড়া নাম ধরে কোনো সময় ডাকে না, এতটাই ভালোবাসে, স্নেহ করে। এবং শুধু মিষ্টু বলে না, মিষ্টুর মা বাবা তিনজনাই আমার দুই ছেলেকে খুবই ভালোবাসে, অনেক কিছু কিনে দেয়। এবং শুধু কিনে দেওয়াটাই নয়, মেন যথেষ্ট পরিমাণে স্নেহ করে। তো মিষ্টুকে একবার দেখে নাও তোমরা ক্যামেরা অন ক্যামেরার সামনে। মিষ্টু তাকা, মিষ্টু তাকা, মিষ্টু তাকিয়েছে এতক্ষণে, তো আবার লজ্জা পাচ্ছে মিষ্টু। আর এই দেখো, এই হচ্ছে আমাদের আদি, ও হচ্ছে প্রচন্ড ভালো ক্যামেরা ফেস করতে পারে। তো যাই হোক, আমার ছেলে এখন ওপরে চলে যাবে, জামা কাপড় ড্রেস চেঞ্জ করবে, তারপরেই আমি একটু দুপুরবেলায় ওকে পড়াবো, তারপর খেতে দেবো। তো পড়ানো হয়ে গেছে, আমরা খেতে বসে পড়েছি। আমি খাচ্ছি, আজকে মা রান্না করেছে মাছের ডিমের বড়ার ঝোল, এই দিয়েই আমি খাচ্ছি। আর সামনে বাবা খাচ্ছে, আমি আর বাবা খাচ্ছি। তো আর ওইদিকে বড়টাকে তাতানকে খেতে দিয়েছি, এবং এদিকে ঠাকুমা খাচ্ছে, আর ছোটটা দেখো খেলছে। ছোটটাকে তার আগে খাইয়ে দেওয়া হয়েছে, দুই ভাইকে খেতে দিয়ে আমি খেতে বসি।
তুমি কথা বললে না।
তো দেখো আমাদের খাওয়া হয়ে গেছে, কিন্তু তাতানের খাওয়া এখনো হয়নি। এইরকম ওর খাওয়া, ওর প্রতিটা দিনই এইরকম অপরিষ্কার খাওয়া, তার জন্য যথেষ্ট পরিমাণে বকা খায়। খাচ্ছে তো খাচ্ছেই, খাচ্ছে তো খাচ্ছেই, খাওয়া কখন শেষ হবে কেউ জানে না। তো যাই হোক, আমি বললাম আর খেতে হবে না, উঠে পড়, আর খেতে হবে না। এখন দুই ভাই মিলে এখন খুনসুটি করছে। তো টাটা, বাই বাই, নেক্সট ব্লগে দেখা হবে।